ক্ষমতায় থাকা সত্ত্বেও কমিউনিস্টের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিয়েছিল, যার ফলে দু হাজার আঠারো সালে ত্রিপুরায় বিজেপি ক্ষমতায় এসেছে। মঙ্গলবার রাজ্যে এসে প্রদেশ বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে একথা বললেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এই দিন তিনি বলেন, ত্রিপুরায় মুখ্যমন্ত্রী থাকাকালীন অনেক ভুল ত্রুটি হয়েছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাকে দ্বিতীয়বার সুযোগ দিয়েছেন নির্বাচনে জয়লাভ করে লোকসভায় গিয়ে ত্রিপুরাবাসীর সমস্যা নিয়ে কথা বলতে। তিনি আরও বলেন, একদিনের জন্য আমি ত্রিপুরাবাসীকে ভুলে যাইনি। ত্রিপুরায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে শূন্য নিয়ে এসেছিলাম, তখন সাংবাদিকরা ছিল শক্তি, পাশাপাশি কিছু কমিউনিস্ট নেতৃত্ব ও কর্মীরা সমর্থন করেছিলেন, যার জন্য রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই দিন তিনি আরও বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে দু হাজার আঠারো সালে ত্রিপুরাবাসী ভোটাধিকার প্রয়োগ করে পরিবর্তন করেছেন। দু হাজার আঠারো সালের পর পুনরায় ত্রিপুরায় নির্বাচনে সম্মুখীন হতে যাচ্ছি আমি। তাই আপামর ত্রিপুরাবাসীকে আবেদন, লোকসভা নির্বাচনে পদ্মচিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীকে শক্তিশালী করুন।
আমার কোনো পরিচিতি ছিল না, আজ আমাকে মানুষ চেনে, দুনিয়া চেনে, সমস্ত ত্রিপুরার মানুষ। সে মানুষদের মধ্যে সাংবাদিক বন্ধুরা আছে, পলিটিক্যাল পার্সোনালিটি আছে, মা বোনেরা আছে, আম জনতা আছে, সবাই আছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারও আছে। একসময় হাস্যকর হিসাবে আমরা পরিচিত হতাম। আমার খেয়াল আছে ত্রিপুরাতে রাজীববাবু, অমিতবাবু এদের সঙ্গে ঘুরতাম, তো বলতো ত্রিপুরাতে এইসব কোনো কিছু হবে না, কিন্তু ত্রিপুরার মানুষ ইতিহাস তৈরি করে দু হাজার আঠারোতে পরিবর্তন করেছে। আমি জানি না আমি কোন জন্য কোনো পুণ্য কাম করেছি, কেন আমাকে ত্রিপুরা মানুষ এত ভালোবাসে। আমি একদিনও ত্রিপুরার মানুষকে কোনোদিন ভুলিনি, আর আমার মৃত্যু পর্যন্ত আমি কোনোদিন ত্রিপুরার মানুষকে ভুলবো না। আর কমিউনিস্ট, কংগ্রেস, অন্যান্য পার্টি যারা আছে আমি তাদের কাছেও নিবেদন করব, রাজনীতিতে বিরোধী পার্টি হতে পারে, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে দু হাজার আঠারোতে মানুষ ভোট দিয়েছিল, তার কারণে বিজেপি সরকার দু হাজার আঠারোতে প্রতিষ্ঠিত হয়েছে। কমিউনিস্ট পার্টির বড় একটা অংশ বিজেপিকে ভোট দিয়েছিল, অঙ্কগণিত সেটা বলে, নেতৃত্বরা দিয়েছিল, আমাকে উৎসাহ জাগিয়েছিল। সত্তাতে থাকার পরও আমি সেগুলো অনেকের সঙ্গে শেয়ার করতে পারি না। আজকে আমি তার জন্য বলছি, কারণ দু হাজার আঠারোর পরে এখন আবার আমি ত্রিপুরাতে নির্বাচনের সম্মুখীন হতে হচ্ছে। আমি আপনাদের কাছে এসেছি, আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করব, আপনাদের বিপ্লব যদি ভালো লাগে তো পদ্মফুল চিহ্ন ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে শক্তিশালী করুন। আমি যতদিন মুখ্যমন্ত্রী ছিলাম, চার বছর দুই মাস, ভুল ত্রুটি আমার দ্বারা হতে পারে, চেষ্টা করেছি যে ত্রিপুরার মানুষের কল্যাণ হোক, ত্রিপুরার মানুষকে চেনো।
আর কিছু কাজ বাকি আছে, বাকি আছে। এবার মাননীয় প্রধানমন্ত্রী আমাকে একটা সুযোগ দিয়েছে, কারণ আমি রাজ্যসভার এমপি ছিলাম, আছি, যতটা পারি আমি ত্রিপুরার জন্য করি, কিন্তু লোকসভা এমপি হিসাবে জনতার কাছে ডাইরেক্ট যাওয়ার সুযোগ হয়, ডাইরেক্ট বোঝার সুযোগ হয়। আর আমি নিষ্ঠা সহকারে সেই কাজগুলো করব। মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ যে উনি এই রাজ্যে সুন্দরভাবে রাজ্য চালানোর চেষ্টা করছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। ওনার পুরো টিমকে ধন্যবাদ আর সমস্ত সাংবাদিক বন্ধুদেরকেও ধন্যবাদ, কারণ কি দু হাজার ষোলো, সতেরো, পনেরো এই যে সালগুলি ছিল, আঠারো পর্যন্ত, আর তারপরও আমাকে বড় একটা সাপোর্ট, যেটা আমার স্ট্রেংথ ছিল, এটা ত্রিপুরার সাংবাদিক আছে। আমি কারোর কাছে কোনো কিছু চাইও না, দিতেও পারিনি, আমার কাছে কিছু ছিলই না, শূন্য নিয়ে এসেছিলাম। কিন্তু তার পরবর্তী সময় সমস্ত বন্ধুরা একসাথ এক একসঙ্গে সাথী হয়ে একটা ঐতিহাসিক পরিবর্তন করেছে। আর আমি আশা করি এই দু হাজার চব্বিশের নির্বাচনে আপনাদের মাধ্যমে আমি আপিল করি, এখনও যারা কংগ্রেস সিপিএমের সঙ্গে সাপোর্টার রয়েছে, আমি আপনাদেরই ছেলে, আমার কাছে আসুন, মোদির সঙ্গে চলুন। ত্রিপুরার ডেভেলপমেন্টের মাপকাঠি মোদির কাছে আছে। আমি মোদিজিকে কাছে থেকে দেখি, কাছে থেকে চিনি ওনাকে, উনি ত্রিপুরাকে ভালোবাসেন।